Hello guys, আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও।
ভিডিও মানে ছোট ছোট ছবির ক্লিপিং দিয়ে তৈরি আন্দামানের ভিডিও। আর আজকে শেয়ার করতে চলেছি আন্দামানের সেরা বিচ রস অ্যান্ড স্মিথ, সেই সাথে থাকছে আমকুঞ্জ বিচ, ধানিনালা ম্যানগ্রোভ অরণ্য। এইগুলোই তোমাদের সাথে আজকে ভাগ করে নেব।
রঙ্গত থেকে খুব তাড়াতাড়ি সকাল সকাল উঠে একদম রেডি হয়ে সোনুর জন্য খাবার নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর 7টার মধ্যে আমকুঞ্জ বিচে পৌঁছে গেছি। তখনও সোনু কিন্তু ঘুমাচ্ছিল, তাই ওকে তোমরা আমকুঞ্জ বিচে দেখতে পাবে না। এই বিচটা কিন্তু বেশ সুন্দর,
অন্যান্য সমুদ্র সৈকতগুলোর মতোই এটা সুন্দর আর মনোরম।
এরপরে আমরা চলে গেছি ধানিনালাতে। এটা রঙ্গতের একটি প্রাকৃতিক ওয়াকওয়ে। এর স্থানীয় নাম ধনিপট্টি। এটি একটা কাঠের বোর্ডওয়াক, যা প্রায় 713 মিটার দূরত্ব। আর এটার মধ্যে দিয়ে সোজা হেঁটে চলে যাওয়া যাবে সামুদ্রিক সৈকতে। এইটার মধ্যে দিয়ে এই যে 713 মিটার যে হাঁটাটা ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে সমুদ্রে পৌঁছানো, এটা কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা। আর সমুদ্র সৈকতটি অলিভ রিডলি সামুদ্রিক কচ্ছপের বাসা বাঁধার জন্য জনপ্রিয়। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ধনিনালার তীরে কচ্ছপ বাসা বাঁধে। ভাগ্যবানরা প্রথমবারের মতো জলে ছুটে আসা ছোট্ট কচ্ছপের সুন্দর দৃশ্যের সাক্ষীও হতে পারে।
এই অবিশ্বাস্য ট্রেইলে হাঁটার সময় ম্যানগ্রোভ এবং এর সমৃদ্ধ প্রাকৃতিক ইকোসিস্টেমে বসবাসকারী প্রাণীর বৈচিত্র্য সম্পর্কে অনেক কিছু জানতে পারা যায়। এটি বিভিন্ন বন্য প্রাণী এবং পাখির আবাসস্থল। এখানে কুমিরদেরও দেখা যায়। ম্যানগ্রোভের গুরুত্ব এবং প্রকৃতিতে তাদের ভূমিকা সম্পর্কে অনেক কিছু জানা যায় এখানে আসলে।
এখানে গোলপাতা গাছ দেখা যাচ্ছে এবং ওর ফলও হয়ে আছে। আর বিভিন্ন গাছে তাদের নাম, বিজ্ঞানসম্মত নামগুলো সাঁটানো আছে, যাতে সাধারণ মানুষ গিয়ে গাছগুলোকে পড়ে চিনতে পারে। আর দেখো, সবে সকালবেলা রোদ্দুরটা উঠেছে, তখন আমরা ধানিনালাতে আছি। আর এই জায়গাটা সকালবেলায় দারুণ সুন্দর লাগছিল। এই যে আন্দামানের এক একটা জায়গায় আমরা ঘুরেছি, এই প্রত্যেকটা সময়ই ছিল খুব সুন্দর। মানে সব ছবিগুলো যখন আমরা দেখছি, সেই সময়ের স্মৃতিগুলো একদমই মনে পড়ে যাচ্ছে। আর এই দেখো, 713 মিটার হেঁটে আসার পরে এই যে সেই বিচটা, যেখানে কচ্ছপরা বাসা বাঁধার জন্য আসে। ছায়া দেওয়ার জন্য কিছু ইকো হাট আছে এখানে।
সৈকতের পাশে গোল টেবিলও রয়েছে, আর বসার জন্য সোফার মতো জায়গা করা আছে। রৌদ্রোজ্জ্বল দিনে এখানে বসার জন্য এবং বিশ্রাম নেওয়ার জন্য খুব সুন্দর জায়গা। আর প্রচুর ভিটামিন ডি আর মানসিক শান্তির জন্য কেউ এখানে সাঁতারও কাটতে পারে, যা একটা সুন্দর দিন হয়ে উঠবে। এরপর 12টা নাগাদ আমরা এরিয়াল বে জেটিতে পৌঁছই। তার আগে তো ধানিনালা বিচ থেকে নিম্বুদেরা হয়ে টুগাপুর হয়ে মায়াবন্দর দিয়ে ডিগলিপুরে পৌঁছাই, আর সেখান থেকে সোজা আমরা এই যে এরিয়াল বে জেটিতে পৌঁছেছি রস অ্যান্ড স্মিথে যাওয়ার জন্যে। আর বললাম মোটামুটি 12টা মতো বাজে এখন। তো চলো যাওয়ার জন্য এখন আমাদের ছোটো ছোটো স্পিড বোট নিতে হবে, আর স্পিড বোটে মোটামুটি 5-6 জন করে যেতে পারে।
আমরা যে কজন ছিলাম সেই কজনই উঠে পড়েছি বোটে। আর এই দেখো আমরা সেফটি জ্যাকেট পরে নিয়েছি তিনজনই, সবাইকে সেফটি জ্যাকেট পরতে হবে। আর আমাদের বোটে দুজন করে থাকে বোটের ছেলেরা, ওদের কাছে ওয়াকি টকি থাকে, যদি কোনো প্রবলেম হয় তো যাতে ওরা কানেক্ট করতে পারে অন্য লোকজনের সাথে, সেই জন্যে মানে যথেষ্ট নিরাপত্তা আছে বলতে হবে এই যাতায়াতের সময়। তবে লালাজি বেতে কিন্তু এরকম কোনো ব্যাপার ছিল না, ওটা কিন্তু ছিল একদম অন্যরকম একটা জার্নি। আমরা অনেকের সাথেই কথা বলে দেখেছি যারা রস অ্যান্ড স্মিথে গেছে, তারা বলেছে বাচ্চা নিয়ে যাওয়াটা রিস্ক। তবে আমরা তো রস অ্যান্ড স্মিথের থেকেও আরও ভয়ানক জায়গায় গেছি, ওই জন্য রস অ্যান্ড স্মিথের খুব একটা কিছু মনে হয়নি, মোটামুটি পৌঁছে গেছি। এই দেখো।
রস অ্যান্ড স্মিথ আসলে দুটো দ্বীপ, এদেরকে টুইন দ্বীপপুঞ্জ নামেও ডাকা হয়। এই দ্বীপগুলো একত্রিত হয়ে এক একটি একক দ্বীপ গঠন করে। রস অ্যান্ড স্মিথে যাওয়ার জন্য ডিগলিপুর থেকে ফরেস্ট অফিস থেকে পারমিট করতে হয়। অনুমতির জন্য ভারতীয়দের লাগে 50 টাকা আর বিদেশিদের জন্য লাগে 500 টাকা। সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত বিচে থাকা যায়, আর রবিবার ছাড়া অন্য সব দিনগুলো কিন্তু যাওয়ার সুযোগ আছে। ডিগলিপুরের এরিয়াল বে জেটি থেকে যাত্রায় তো 25 মিনিট লাগে, যা এই দ্বীপগুলিকে সত্যি সুন্দর করে তোলে, বাকি দ্বীপগুলি থেকে একদম আলাদা করে তোলে, যা হলো এই দুটি দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য। বালির বার দ্বারা সংযুক্ত। এর জল একদম স্ফটিক, পুরো স্বচ্ছ এবং মণি সবুজ রঙের। উচ্চ জোয়ারের সময় বালির বারটি দুটি দ্বীপের মধ্যে জলের একটা লেজ রেখে অদৃশ্য হয়ে যায়।
ভাটার সময় বালির বাড়টি আবার দ্বীপগুলিকে মহিমান্বিত করে। অন্যতম প্রধান আকর্ষণ এই দুটো দ্বীপ, তার এই সংযুক্ত হয় জোয়ারের সময়, আবার ভাটার সময় বালির তীরগুলো জেগে ওঠে। এখানকার অন্যতম প্রধান আকর্ষণ এই স্যান্ড বাই, যা দুটি দ্বীপকে সংযুক্ত করে। ভাটার সময় স্যান্ড বাই দেখা যায় এবং দুটি দ্বীপের মধ্যে একটি অত্যাশ্চর্য অর্ধচন্দ্রাকার আকৃতি তৈরি করে। এখানে নীল জল এবং সবুজ বনের দৃশ্য, যা সত্যি চোখকে মুগ্ধ করে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এত দূর আমরা স্পিড বোটে গিয়ে এত সুন্দর যে একটা বিচে পৌঁছালাম। আর এই দেখো বিচের প্রাকৃতিক সৌন্দর্যটা, এখানে খুব সুন্দর একটা সময় আমরা অতিবাহিত করেছি। আর এই বিচে বসার জন্য দারুণ জায়গা আছে। চলো তোমাদের বিচের বিভিন্ন দৃশ্য দেখাই, এবং দোলনাও আছে এখানটাতে সুন্দরভাবে বসে। আর এই বিচগুলো কি হয়, প্রচণ্ড নিরিবিলি, শান্ত, মানে এখানে বসে যে কত সময় কাটিয়ে দেওয়া যাবে তার কিন্তু কোনো ঠিক নেই। আর আমরা যে কজন গিয়ে পৌঁছেছি ঠিক সেই কজনই কিন্তু এই এত বড় বিচে ছিলাম, আর কেউ ছিল না। আর আমার হাতে দেখতে পাচ্ছ খাবারের পাত্র, সোনুর যখন খিদে পায় আমি তো খাবার রেডি করে রাখি, ওকে খাওয়াই। আর এই দেখো, দেখতে পাচ্ছ এখন ভাটা, দুদিকে দুটো সমুদ্র আর মাঝখানটাতে ওই যে লেজের মতন দেখা যাচ্ছে। আর জোয়ারের সময় ওই দুটো একদম জুড়ে যায়। আর এই দিন পম সমুদ্রে স্নান করেছিল অনেকটা সময় ধরে, শুধু পম নয় সবাই, রঞ্জিত দা, প্রমোদ দা সকলে স্নান করেছিল, প্রচুর প্রচুর মজা করেছিল। তবে আমি আর সঙ্গীতা স্নান করিনি। আর এখানে স্নান করার পরেও চেঞ্জের জন্য খুব সুন্দর জায়গা আছে, পরে নর্মাল জলও আছে, সেখানে সমুদ্র থেকে স্নান করার পরে সেই জল দিয়েও কিন্তু আবার দ্বিতীয়বার স্নান করা যায়। আর সেই সময় ওদের স্নানের কিছু দৃশ্য কিন্তু ধরা আছে ক্যামেরাতে। দেখো ওরা যে কত আনন্দ করেছিল সেই সময় এই ছবিগুলো দেখেই বোঝা যায়। আর সব থেকে আশ্চর্য হবে জলের রং দেখে, এক একটা বিচে এক এক রকম জলের সৌন্দর্য। তোমাদের আগের দিন দেখিয়েছি একটা খুবই দামি একটা সুন্দর একটা সময়, আজও দেখাচ্ছি, এটাও কিন্তু কোনো অংশে কম নয়। যারা আন্দামানে বেড়াতে যায় তাদের এই প্যাকেজিংয়ের মধ্যে রস অ্যান্ড স্মিথটা থাকে, তারা মোটামুটি কিন্তু অনেকেই এখানটাতে ঘুরতে যায়, এখানকার সৌন্দর্য অনেকের কাছে অবগত।
তবে এই সব বিচে একবারের বেশি দুবার যাওয়া সম্ভব নয়, একবার গেলেই যেন মনে হয় জীবনে অনেক কিছু দেখে ফেলেছি। আর এই বিচে আছে প্রচুর প্রচুর জেলিফিশ, মানে এটাই আমার চোখে প্রথম দেখা, এত জেলিফিশ। জলের মধ্যে থেকে অনেক অনেক জেলিফিশ যখন ডাঙায় উঠে যাচ্ছে তখন তারা আর জলে যেতে পারছে না, সেগুলো মরেই যাচ্ছে। এই যে মানে প্রচুর প্রচুর জেলিফিশ পুরো ভরে রয়েছে বিচের মধ্যে। আর জলটা এত স্বচ্ছ, কাচের মতো। দেখো এটা জলের নিচে একটা গর্ত, তাও কত সুন্দর পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখানে সমুদ্রের পাড়ে শামুক ঝিনুক ছিল না এদিনকে, তবে স্টারফিশ কুড়িয়েছিলাম, আরও লম্বা লম্বা টাইপের একরকম কি খোলস ছেড়ে যাচ্ছিলো সেগুলোও কুড়িয়েছিলাম। সেগুলো খুবই পলকা, মানে হাত দিলে ভেঙে যাবে, সেগুলো অনেক অনেক কুড়িয়ে এনেছিলাম। আর এই দিন সমুদ্রে বসে আমরা ডাব খাচ্ছিলাম, কিন্তু আমার ঠিক মনে নেই, কারণ এই বিচে কিন্তু কোথাও ডাব বিক্রি হচ্ছিল না। আমরা মনে হয় পুরো মানে ওই এরিয়াল বিচ জেটি থেকেই ডাব নিয়ে চলে এসেছিলাম এইখানে বসে খাবো বলে। আর সমুদ্রে নামিনি, তবে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে দারুণ দারুণ ছবি তুলেছিলাম। এই সময়টায় আমি আর পম আমরা অনেক দূরে এগিয়ে গেছিলাম, আর আমাদের মেয়ে ছিল সঙ্গীতা আর শুভ্রদার কাছে, ওদের কাছে অনেকটা সময় ছিল, আর আমরা আমাদের মতো করে কিছুটা সময় কাটিয়েছিলাম। পম বিভিন্ন সুন্দর সুন্দর পোজে আমার ছবি তুলে দিয়েছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিশ্চয়ই ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটি। আর কমেন্ট করে কিন্তু জানিও তোমরা কে কে গেছো আন্দামানে আর এই সমস্ত জায়গায় তোমরা ঘুরেছো। আর এটা হচ্ছে একটা সাইডের দিকে, এখানটাতে গিয়ে বেশ কয়েকটা ছবি তুলেছিলাম। এই গাছগুলো প্রচুর দেখা যায় আন্দামানে, এতে ফলও হয় একরকমের। পরের ভিডিওতেও তোমাদের দেখাবো যে এই গাছগুলো বেশিরভাগ বিচেই একদম ভরে থাকে। আমার একদিকে রস, একদিকে স্মিথ, আর দূরে সবুজ পাহাড়, একদম ঘন জঙ্গল, যেন মনে হবে এক্ষুনি জঙ্গল থেকে কিছু না কিছু বেরিয়ে আসবে। আমরা বেশ মজা করতাম এই জঙ্গলের আশেপাশে যখন যেতাম। আন্দামানের বেশিরভাগই বিচই এরকম ফাঁকা, আর তার পাশে এরকম ঘন ঘন জঙ্গল, যেমন লালাজি বের সময়ও তোমাদের দেখিয়েছি। আমরা প্রায় বলতাম জঙ্গল থেকে একটা বিশাল অজগর বেরিয়ে আসবে, কোথাও বা বেরিয়ে আসবে কোনো অদ্ভুত প্রাণী, কিন্তু কখনোই কিছু বেরোয়নি জঙ্গলগুলো থেকে। আর এই দেখো, এদিন সোনুকে নিয়ে ওর পাপা অনেকটা সময় সমুদ্রে কাটিয়েছিল, তারও কিছু ছবি তোমাদের সঙ্গে এখন ভাগ করে নিচ্ছি।
দেখো সমুদ্রের পাড়ে কি সুন্দর বসার জায়গা রয়েছে। এখানে বসে বসে কতটা সময় যে সমুদ্র দেখে কাটিয়ে দেওয়া যাবে তার কিন্তু কোনো ইয়াত্তাই নেই। তো এদিন অনেকক্ষণ সমুদ্রে ঘোরাঘুরি করে তারপরে আমরা আবার বিচে চলে আসি। আর এদিন সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করেছিলাম ঢাকাই পরোটা, যতটা মনে পড়ে। আর দুপুরবেলা এখান থেকে বেরিয়ে একটা ভালো দেখে হোটেলে চলে যাই, সেখানে খাওয়া দাওয়া করি এবং সবার প্রচুর খিদে পেয়ে যায়, যে যার ইচ্ছা মতো প্রচুর প্রচুর আইটেম অর্ডার করে। তারই ছোট্ট একটা ঝলক রয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।